এবার হামজাকে খোঁজার জন্য দেশের সকল ক্রীড়া ফেডারেশনকে নির্দেশ দিল ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল NSC। এখন চিন্তার বিষয়, হঠাৎ করে কি Hamza Choudhury হারিয়ে গেলেন? উত্তর হলো না। বাংলাদেশের কোটি কোটি ফুটবল ভক্তের হৃদয়ে রয়েছেন Hamza Choudhury. হামজার মতো আরও ফুটবলারদের দলে চায় বাংলাদেশের ফুটবল সমর্থক। আর হামজার খেলায় মুগ্ধ হয়েছে বাংলাদেশের জাতীয় ক্রীড়া পরিষদ। তাই তো জাতীয় ক্রীড়া পরিষদ দেশের সকল ক্রীড়া ফেডারেশনকে চিঠি দিয়েছে এবং চিঠিতে লিখেছে, আমাদের আরও হামজা লাগবে, দেশের সকল প্রবাসী লীগ থেকে আরও হামজা নিয়ে আসো। বাংলাদেশি বংশোদ্ভূত সকল প্রবাসী ক্রীড়াবিদ যেন বাংলাদেশের হয়ে খেলেন, এজন্য জাতীয় ক্রীড়া পরিষদ সব ফেডারেশনকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছে। ইংলিশ প্রিমিয়ার ফুটবল লিগে লেস্টার সিটির হয়ে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হামজা এখন দাঁড়ে খেলছেন শেফিল্ডের হয়ে। এফসির এশিয়া কাপের বাছাই পর্বে বাংলাদেশের হয়ে প্রথম খেলেছেন 25শে মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে। আর সেই ম্যাচেই তিনি মন জয় করেছেন জাতীয় ক্রীড়া পরিষদের সচিব মোহাম্মদ আমিনুল ইসলামের। আর তাই তো তিনি হামজায় মত্ত হয়ে আছেন এবং খুঁজছেন কানাডিয়ান ফুটবলার সামিত সোমকে। শুধু তাই নয়, তিনি ফাহমিদুলকেও দলে চান। তিনি বাংলাদেশ ফুটবল দলকে রাতারাতি বিশ্বমানের ফুটবল দলে পরিণত করতে চান। বাংলাদেশের বিশ্বমানের ফুটবলার তৈরি করা চারটিখানি কথা নয়, আর এজন্য লেগে যেতে পারে 15 থেকে 20 বছর। কিন্তু এত অপেক্ষা করার মতো সময় কারো হাতেই নেই। সমর্থকরাও চায় না এত অপেক্ষা করতে, বাংলাদেশ স্পোর্টস কাউন্সিল বিএসসিও চায় না এত অপেক্ষা করতে। আর তাই তো পাগলা হয়ে প্রবাসী ফুটবলারদের খুঁজছে বাংলাদেশের সকল ক্রীড়া ফেডারেশন। বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।